প্রত্যেকেই নোটিশটি দেখতে পাচ্ছ যে West Bengal Board Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের রুটিন প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমরা টাইমটি খুব ভালোভাবে দেখতে পাচ্ছ দশটা থেকে এগারোটা পনেরো, এক ঘন্টা পনেরো মিনিট রেগুলার ছাত্রছাত্রীদের জন্য, এবং তাদের ভিজুয়াল আর্ট, মিউজিক এবং ভোকেশনাল সাবজেক্ট রয়েছে তাদের জন্য শুধুমাত্র পঁয়তাল্লিশ মিনিট পরীক্ষা হবে, অর্থাৎ দশটা থেকে শুরু এবং দশটা পঁয়তাল্লিশে শেষ। আর যাদের অন্যান্য সাবজেক্ট রয়েছে ভোকেশনাল সাবজেক্টগুলি বাদে তাদের এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা হবে। তোমাদের আট নয় দু হাজার পঁচিশে পরীক্ষা রয়েছে। প্রথম সাবজেক্ট বা তোমাদের যে সমস্ত জেনারেল সাবজেক্ট রয়েছে বাংলা, ইংরাজি, হিন্দি, নেপালি, উর্দু ইত্যাদি। ন তারিখে পরীক্ষা রয়েছে যে সমস্ত ভোকেশনাল সাবজেক্টগুলি সেগুলোর। তারপর দশ তারিখে পরীক্ষা রয়েছে দ্বিতীয় ভাষা ইংলিশ, বেঙ্গলি, হিন্দি, নেপালি ইত্যাদি। এগারো তারিখ পরীক্ষা রয়েছে ইকোনমিক্স, অ্যানথ্রোপোলজি, তারপরে সায়েন্স অফ ওয়েলবিং। এর পরবর্তী বারো তারিখে পরীক্ষা রয়েছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশান, অ্যাকাউন্টেন্সি। তেরো তারিখে পরীক্ষা রয়েছে computer science, modern computer application, home and physical education, music, visual art ইত্যাদি। এরপর পনেরো তারিখে পরীক্ষা রয়েছে ফিলোসফি, তারপরে যে সমস্ত আইনি সাবজেক্টগুলো হয় হিস্ট্রি, প্যারামেডিক্যাল কোর্স ইত্যাদির। ষোলো তারিখে পরীক্ষা রয়েছে chemistry, geography, human development and disaster management, business studies. আঠেরো তারিখে পরীক্ষা রয়েছে ফিলোসফি। উনিশ তারিখে পরীক্ষা রয়েছে mathematics, journalism and mass communication, Sanskrit, Arabic ইত্যাদি। কুড়ি তারিখে পরীক্ষা রয়েছে ডেটা সায়েন্স আর সোশিওলজির। বাইশ তারিখে পরীক্ষা রয়েছে biological science, political science, costing and statistics. এই সমস্ত সাবজেক্টগুলির পরীক্ষা নির্দিষ্ট নির্দিষ্ট তারিখে হবে। তাই প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুরোধ করছি এই পিডিএফটি সংগ্রহ করে রাখো, তোমাদের পরীক্ষার সিলেবাস সম্পর্কে অবগত থাকো, পরীক্ষা অতি অবশ্যই ভালো হবে।